আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আজ 26শে জুন 2025 বৃহস্পতিবার। আজ দেখব আজকের 26 তারিখের বাজার কেমন ছিল, সে সাথে আগামী রবিবার 29 তারিখের বাজার কেমন যেতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন শেয়ার বাজার প্রতিদিন থেকে যদি SMS alert পেতে চান রবি অথবা এয়ারটেল থেকে স্ক্রিনে দেওয়া কোডটি ডায়াল করবেন। এতে করে আপনারা রেগুলার ট্রেড আওয়ারে আপডেট পাবেন। আমি রেগুলারই ট্রেডিং আওয়ারে বিভিন্ন স্টক সাজেস্ট করে থাকি, বাই এবং সেল দুটোই আমি সাজেস্ট করে থাকি। সো 2 টাকা 30 পয়সা চার্জ প্রযোজ্য প্রতিদিন। আমি একটা SMS দিলেও 2 টাকা 30 পয়সা কাটবে, আর যদি প্রতিদিন 5টা SMS দিই তাও 2 টাকা 30 পয়সায় কাটবে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? তো আশা করি উপকৃত হবেন। আজকে SMS ছিল, দুটো SMS দিয়েছিলাম, এর মধ্যে সর্বশেষ যে SMSটা ছিল আজকে স্কোয়ার নিটটা সাজেস্ট করেছিলাম, 21 টাকা 30 পয়সায় কিনতে বলা হয়েছিল। তখন টাইম ছিল 1টা 59 মিনিট, 1টা 59 মিনিটে সাজেস্ট করা হয়েছিল স্কোয়ার নিটিং। সো এখন আমি কিন্তু আপনাদেরকে বলেছি সবসময় আমি লাস্টে স্টক বাই করব, মানে লাস্ট মুহূর্তে বাই করলে মোটামুটি কনফার্মেশন পাওয়া যায় একটা স্টকের কী অবস্থায় থাকে, কারণ সকালে একরকম বিকেলে একরকম। এবং আমি গত দুদিন আগে একটা ভিডিওতে বলেছি আপনারা জাস্ট 15 দিন লাস্টে বাই করে দেখেন প্রফিট কেমন হয়, প্রফিট হয় কি না, ঠিক আছে? তো আশা করি সবাই আমার এই সাজেশনটা ফলো করবেন, চেষ্টা করবেন একদম লাস্ট মুহূর্তে বাই করতে, এতে করে কনফার্মেশন পাওয়া যায় যে কোনো একটা স্টকের তার অবস্থা কেমন থাকে এটা লাস্টে বোঝা যায়। অনেক সময় প্রথমে বেড়ে যায়, পরবর্তীতে কমে যায়। সো ব্রেকআউট করলো কি করলো না এটা তো আসলে লাস্ট মুহূর্তে না আসলে বোঝা যায় না। তো চেষ্টা করবেন সবাই লাস্টে শেয়ার ক্রয় করার জন্য। সো যারা সার্ভিস চালু করবেন ইনশাল্লাহ উপকৃত হবেন, আবারও বলছি। এবার আসি আলোচনায়। আজকে আপনারা দেখেছেন যে মোটামুটি সূচকের অনেক বড় একটা জাম্প ছিল, 65 পয়েন্ট সূচক বৃদ্ধি পেয়েছিল, 478 কোটি টাকা লেনদেন হয়েছে, 292টি কোম্পানি বেড়েছে, 42টি কমেছে, 54টি আনচেঞ্জ ছিল।
লেনদেন দিক থেকে ভালো ছিল pharma and chemical, food and allied, bank, R gainer দিক থেকে ভালো ছিল textile, engineering, insurance, pharma and chemical. তাহলে আজকে আমরা বাজারের যে দৌরাত্ম্য দেখেছি, বাজারের দৌরাত্ম্যের মধ্যে ছিল pharma, food, bank, textile, engineering. Total এই জিনিসগুলো কিন্তু মূলত আজকে বাজারে অনেক বেশি ভালো করেছে। এবার আমরা সূচক নিয়ে আলোচনা করব। সূচক নিয়ে আলোচনা করার আগে আপনাদের দুইটা তিনটা কমেন্টের অ্যান্সার করে দিই, কারণ আমি বলেছি যে ভিডিওতে প্রতিদিন দুইটা তিনটা কমেন্টের অ্যান্সার করব। সো একজন জানতে চেয়েছিলেন প্রগতি লাইফ নিয়ে, উনি জানতে চাচ্ছেন প্রগতি লাইফটা আমরা একটু দেখি আগে, দেখি কি অবস্থায় আছে। ওকে, একদম সিম্পল একটা অ্যানালাইসিস দিচ্ছি। প্রগতি লাইফ আজকে ভালো ভলিউম পেয়েছে, সে মোটামুটি অনেক দিন পর একটা ভালো ভলিউম পেয়েছে, 67,000 ভলিউম পেয়েছে এবং তার ক্যান্ডেলটা খুবই ভালো ছিল। সেই হিসাবে কিন্তু মোটামুটি আমরা আশা করতে পারি যে রোববারে এটা একটা ভালো জাম্প করতে পারে। তবে স্লোলি যদি আমরা দেখি তার রেসিস্ট্যান্ট 110 টাকা বা তারপরে স্ট্রং রেসিস্ট্যান্ট যদি 115 টাকা। সো একটু যদি সময় দেওয়া যায় 110 থেকে 115 টাকা ইনশাল্লাহ চলে যাবে। হ্যাঁ, মোটামুটি সময় হয়ে আসছে ভালো করার, যেহেতু আজকে একটা ভালো ভলিউম হয়ে গেছে। তো এখন এখান থেকে 110 115 ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি যাবে। আপনার যদি এখানে কেনা থাকে আপনি একটু দেখে শুনে সেল করবেন, আর যদি উপরে কেনা থাকে আপাতত আপনি অ্যাভারেজ করে নিতে পারেন। এটা হচ্ছে আপনাদের জন্য সাজেশন। এরপর হচ্ছে দেশ গার্মেন্টস কত দূর যেতে পারে উনি একটু জানতে চাচ্ছে। ওকে, আমরা একটু দেশ গার্মেন্টসের অবস্থা দেখি, দেশ গার্মেন্টস কত দূর যেতে পারে। ওকে, আমরা সরাসরি উইকলিতে চলে যাই, তাহলে আমাদের জন্য ইজি হবে। দেশ গার্মেন্টসের রেসিস্ট্যান্টটা কোথায়? যে দেখেন দেশ গার্মেন্টসের আপাতত রেসিস্ট্যান্ট হচ্ছে এই যে ফ্লোর প্রাইস, এটা ছিল তার ফ্লোর প্রাইস 112 টাকা 30 পয়সার আশেপাশে। সো আপাতত আপনার যদি নিচে কেনা থাকে আপনি 112 টাকার আশেপাশে আপনার প্রফিট নেবেন, এবং এটা যদি ব্রেকআউট করে, হ্যাঁ, তাহলে কিন্তু পরের রেসিস্ট্যান্ট কিন্তু মোটামুটি 130-35 টাকার আশেপাশে, ঠিক আছে। তো আগে আপাতত 112 টাকা বা 115 টাকা ব্রেকআউট করুক, তারপর দেখা যাবে। ওকে, তারপর হ্যাঁ, আমি আপনাকে অলরেডি কিন্তু অ্যান্সার করেছিলাম, দেখেন এখানে রিপ্লাই দিয়েছি যে 112 টাকা। রহিমা ফুড, তারপর রহিম টেক্স কত দূর যেতে পারে, আরেকজন জানতে চেয়েছেন অ্যামাডাল অয়েল নিয়ে। ওকে, আমি আপাতত রহিমা ফুড, রহিম টেক্সটা একটু দেখে দিই, রেসিস্ট্যান্টগুলো দেখলেই বুঝবেন। আমি তো সাপোর্ট রেসিস্ট্যান্ট নিয়ে আলোচনা করেছিলাম এর আগে, আপনারা সাপোর্ট রেসিস্ট্যান্ট মোটামুটি অনেকেই জানেন। তো তারপরেও আসলে যেহেতু ভিডিওতে কমেন্ট করেন এখানে আমি অবশ্যই বলবো, কোনো সমস্যা নেই। ওকে, আপাতত দেখেন রেসিস্ট্যান্ট একটা হচ্ছে এখানে 93, তারপরটা হচ্ছে 98, তারপরে এটা যদি ব্রেকআউট করতে পারে তাহলে কিন্তু মোটামুটি 130-40-এর দিকে চলে যাবে। সো ভলিউম যেহেতু ভালো মোটামুটি আপাতত, তবে এটা কিন্তু একটা স্ট্রং রেসিস্ট্যান্ট অবশ্যই। এই দেখেন 98 একটা স্ট্রং রেজিস্ট্যান্ট আছে। তো সব মিলিয়ে কিন্তু আমি যেটা দেখলাম যে 92-93-তে একটা স্ট্রং রেজিস্ট্যান্ট আছে, এটা যদি ব্রেকআউট করে ফেলতে পারে উইথ বিগ ভলিউম তাহলে কিন্তু আবার 130-এর দিকে চলে যেতে পারে, পসিবিলিটি অনেক বেশি। তবে রবিবার অবশ্যই তাকে ভলিউম বাড়াতে হবে আবার। তারপর রহিম টেক্স নিয়ে উনি জানতে চাচ্ছেন। রহিম টেক্স, আমার মতে রহিম টেক্স আজকে বাই সিগন্যাল ছিল, কারণ 3 দিন ভালো করার পরে মোটামুটি 3 দিন বেড়েছে এবং আজকে স্লো ছিল। তো সেই হিসেবে আশা করি আবার রোববার একটা ভালো টান দিতে পারে। আর আপাতত যদি আমরা রেজিস্ট্যান্ট দেখি, যদিও এটা একটা স্ট্রং রেজিস্ট্যান্ট পয়েন্ট, তারপরও আমি যেটা বলবো সে এই টানে কিন্তু মোটামুটি 130 টাকার আশেপাশে চলে যেতে পারে, পসিবিলিটি অনেক বেশি। এরপর অ্যামাডেল অয়েল নিয়ে একজন জানতে চাচ্ছেন। অ্যামাডেল এখনও কারেকশন মোডে আছে। অ্যামাডেল ভালো করতে হলে যেটা করতে হবে, তাকে একটা বড় ভলিউম নিয়ে 23 টাকা ভাঙতে হবে। আর আপাতত স্ট্রং রেজিস্ট্যান্ট তার 25 টাকা 30 পয়সা, 25-30 যদি বিগ ভলিউম নিয়ে ভাঙতে পারে তাহলে কিন্তু মোটামুটি পরে 35 টাকা চলে যাবে। সো এই ছিল আপাতত 3টা কমেন্ট। আমি আসলে প্রতিদিন 3টা করে কমেন্টের অ্যান্সার করব, সবগুলো করা সম্ভব না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে সবগুলো করতে গেলে। আরও অনেক অনেক মানে কমেন্ট আছে, সবারটা আসলে অ্যান্সার করা সম্ভব না। প্রতিদিন 3টা কমেন্ট অ্যান্সার করবো ইনশাআল্লাহ। ওকে, তো যেটা বলছিলাম যে আমরা আসলে সূচকে চলে যাই, সূচকের কী অবস্থা ছিল। যারা রেগুলার ভিডিও দেখেন তারা অলরেডি জানেন যে আমি রিসেন্ট রেজিস্ট্যান্ট বলেছিলাম 47 টাকা, 4783, that mean 4783 resistant বলেছিলাম, সেটা কিন্তু আজকে ব্রেকআউট করে ফেলেছে। দেখেন এই দেখেন ক্লিয়ারলি দেখা যাচ্ছে এটা ব্রেকআউট করে ফেলছে। এখন আপাতত আমরা যদি দেখি, দেখেন এটা একটা স্ট্রং রেজিস্ট্যান্ট, একটা হালকা রেজিস্ট্যান্ট হচ্ছে এখানে 4950-এর আশেপাশে, তারপরে হচ্ছে 4964। সো যেহেতু বাজারে লেনদেন ভালো, আশা করছি এই টানে 4970-এর আশেপাশে বা 4965 থেকে 4970-এর আশেপাশে আমরা ইনশাল্লাহ দেখব, ঠিক আছে। সো সব মিলিয়ে কিন্তু এখান থেকে বাজার আরও ইজিলি 130 পয়েন্টের মতো বাজার ইজিলি বাড়তে পারবে, বা 120 পয়েন্টের মতো বাজার ইজিলি ইনশাল্লাহ সামনে বাড়তে পারবে। এবার আসেন একটু টপ গেইনারে চলে যায়, যেগুলো ভলিউম নিয়ে ভালো করেছে। ডিএসএসএল অনেকদিন পর বিগ ভলিউম নিয়ে ভালো করেছে। তা এখন আমরা যদি রেসিস্ট্যান্ট থেকে একটা রেসিস্ট্যান্ট হচ্ছে, যদিও এটা খুব হালকা রেসিস্ট্যান্ট, আপাতত আমি যদি স্ট্রং রেসিস্ট্যান্ট ধরি ডিএসএসএল এর, যদিও এটা একটা রেসিস্ট্যান্ট 10-20, তারপর আরেকটা রেসিস্ট্যান্ট দেখেন এখানে 10-70, বাট স্ট্রং রেসিস্ট্যান্ট হচ্ছে তার মোটামুটি 12 টাকার আশেপাশে। এই যে এটা হচ্ছে তার স্ট্রং রেসিস্ট্যান্ট। আপনারা দেখে শুনে সেল করবেন, যেহেতু ভলিউম অনেক বেশি ভালো, তো I think 12 টাকার দিকে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি। দেশ গার্মেন্টসের কথা তো বলেছি। আজকে টিম যদি কারো থেকে থাকে তার জন্য সাজেশন হচ্ছে আপাতত 12 টাকা রেজিস্ট্যান্ট, তারপরে 15 টাকা রেজিস্ট্যান্ট। দেশ গার্মেন্টস তো বলেছি। লিগেসি ফুড হল্ট হওয়ার পিছনে কারণ ছিল চীনা কোম্পানির সাথে তার যে একটা চুক্তি, সেই নিউজে সে আজকে হল্ট ছিল। তো লিগেসি ফুডে দেখেন স্ট্রং রেজিস্ট্যান্ট আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এখানে 63 টাকা। তো আপাতত ওখানে গেলে আপনার প্রফিট নিতে পারেন। এটা যদি ব্রেকআউট করে তারপর আবার নতুন করে বলবো পরে রেজিস্ট্যান্ট। তো এরপরে আসলে আজকে ছোটো ছোটো জ্যাটগুলো অনেক বেশি ভালো করেছে, তো জ্যাট নিয়ে আলোচনা করার আপাতত প্রয়োজন মনে করছি না, কারণ এগুলো অনেক নিচে, এগুলোতে আমরা ঢুকবোও না। হ্যাঁ, ন্যাশনাল টিউব নিয়ে আলোচনা করেছিলাম, রেসিস্ট্যান্ট বলেছিলাম তার 88 টাকা। তো মোটামুটি আশা করি আগামী সানডেতে তার রেসিস্ট্যান্ট টাচ করে ফেলবে, যদি এটা ব্রেকআউট করতে পারে। যদি ব্রেকআউট করতে পারে তাহলে কিন্তু আবার 93 টাকা। এরপরে রহিমা ফুড তো বলেছি। মিরাক্তারটা আজকে কিন্তু মোটামুটি ভালো ভলিউম করেছে, এটা ব্যাপারটা ভালো লেগেছে, ব্রেকআউট করেছে। আপাতত আমি আশা করি যে 30-31 টাকা চলে যেতে পারে যদি রোববার টিকে যায়। রোববার তাকে অবশ্যই আরও ভালো ভলিউম করতে হবে। আর এখানে সিপাল 55 টাকা রেজিস্ট্যান্ট বলেছিলাম, সেই যখন 48-49 টাকা ছিল তখনই 55 রেজিস্ট্যান্ট বলেছিলাম। সো সবচেয়ে ভালো হতো যদি সে আজকে মোটামুটি আরেকটু উপরে রাখতে পারতো। তারপরেও যেহেতু ভলিউম পেয়ে গেছে, I think এটা ইনশাল্লাহ সামনের দিকে যেতেই থাকবে, ঠিক আছে। এখন যদি সে এটা ক্রস করতে ফেলতে পারে, that mean 58-50 যদি ভেঙে ফেলতে পারে, তাহলে কিন্তু দেখেন রাস্তা একদম ক্লিয়ার, ইজিলি সামনের দিকে যেতে পারবে। তবে এখানে তার একটা বাধা আছে, যেহেতু একটা বড় ভলিউম এখানে হয়ে গেছে। তো এটা হচ্ছে মোটামুটি 66-67। সো আগামী রবিবার খুব ইম্পর্টেন্ট ডে। এই ভলিউম যদি মেনটেন করে, that mean 38 টাকার ভলিউম যদি মেনটেন করে, তাহলে কিন্তু অনেক দূর যাবে। আর ভলিউম ড্রপ করলে কিন্তু আবার লাভেলের মতো স্লো হয়ে যাবে। লাভেলও কিন্তু একটা বড় ভলিউম হয়ে তারপর স্লো হয়ে গিয়েছে, হয়তো রোববারে আবার লাভেলোটা বড় ভলিউম নিয়ে রিভার্স করতে পারে। তো যাই হোক, এটা সময় বলে দেবে। জাইন স্পিনিংটা আজকে আবার নতুন করে ভালো ভলিউম পেয়েছে। জাইন স্পিনিংটা আসলে আমি ক্লিয়ারলি দেখতে পাচ্ছি সে ইজিলি 8 টাকার আশেপাশে যাবে, একটু সময় লাগলেও সে ঠিকই এখানে যাবে। হ্যাঁ, আসলে মিশ্র বাজার ছিল সব কিছু মিলিয়ে ঝিলিয়ে। তারপর স্টাইল ক্রাফট যদিও ভলিউম কমে যাচ্ছে, তাকে আবার যেটা করতে হবে অবশ্যই তাকে এটা ভাঙতে হবে। দেখেন স্টাইল ক্রাফটের একটা স্ট্রং রেজিস্ট্যান্স দাঁড়িয়েছে 66 টাকা 60 পয়সাটা, কিন্তু আমি বারবার বলেছি এইটা যদি ভাঙতে পারে, ভেঙে ফেলতে পারে, তাহলে কিন্তু বিগ ভলিউম নিয়ে ভাঙতে হবে, তাহলে কিন্তু মোটামুটি আবার 90-95 চলে যেতে পারে। That mean এটা ভাঙার পরেও কিন্তু সে আরও 50% ইজিলি মানে বাড়তে পারবে। সো এটা না ভাঙা পর্যন্ত ওয়েট করা উচিত, মানে এখন না কিনাই ভালো। কিনতে হলে 67 টাকার উপরে যদি টিকে যায় তখন নতুন করে ঢুকলে আমার মনে হয় ভালো হবে। সো রোববার দেখেন ভলিউম বাড়ায় কিনা, কারণ ভলিউম কিন্তু সে এখন কমতেছে, এটা কিন্তু একটা খারাপ সাইন। ভলিউম এভাবে ডে বাই ডে কমে যাওয়াটা ভালো না। তাকে যেটা করতে হবে নিচের থেকে একটু হালকা মেরে আবার যদি ঠিক বড় ভলিউম করে, বড় ভলিউম বলতে এখান থেকে মোটামুটি 5 লাখের একটা ভলিউম করতে হবে। 5 লাখের ভলিউম করতে পারলে কিন্তু আবার মোটামুটি হয়তো ব্রেকআউটটা করে ফেলতে পারে।
ওকে, এবার দু একটা আমাদের কমন স্টক নিয়ে আলোচনা করে ভিডিও শেষ করে দিব। ফুয়াং সিরামিকের আপাতত রেসিস্ট্যান্ট আগেই বলেছিলাম যে 13 টাকা 50 পয়সা। সো ক্লিয়ারলি দেখতে পাচ্ছি 13.50-এর দিকে যাবে ইনশাল্লাহ, দু একদিনের ভিতরেই যাবে। তারপর এখানে হচ্ছে ফুয়াং ফুডের রেসিস্ট্যান্ট হচ্ছে 15-20, আপাতত এখানে গেলে আপনারা বের হয়ে যাবেন। যদি বড় ভলিউম নিয়ে ব্রেকআউট করতে পারে তাহলে আবার হোল্ড করবেন। তো অবস্থা বুঝে ব্যবস্থা নেবেন, আগে থেকে কিছু বলার দরকার নেই। এরপর হচ্ছে বিছাচারি। বিছাচারি আজকে অনেক বড় একটা ভলিউম করেছে, প্রাইস সামান্য বেড়েছে, খারাপ না, খুবই ভালো অবস্থায় আছে। এখন রোববারে হয়তো বড় কিছু করে ফেলতে পারে, পসিবিলিটি অনেক বেশি। যদি রোববারে আবার ভলিউম কমে যায় তাহলে কিন্তু আবার এখানে সময় নিতে পারে। সো খুব একটা ইম্পর্টেন্ট ডে হচ্ছে রোববারে বিছাচারির জন্য। তারপর হচ্ছে সোনারগাঁওটার ক্যান্ডেলটা খুব সুন্দর, ভলিউম যদিও কিছুটা ড্রপ করেছে, বাট সে কিন্তু ব্রেকআউট করে রেখেছে দুই দিন আগে। দেখেন এটা কিন্তু একটা ক্লিয়ারলি ব্রেকআউট ছিল। সো সেই হিসেবে কিন্তু রোববারই ভালো করে ফেলবে আশা করি। আপাতত রেসিস্ট্যান্ট হচ্ছে 43 টাকা। যাদের এই লেভেলটাতে কেনা আছে, 37-38-এর আশেপাশে কেনা আছে, তারা কিন্তু মোটামুটি 43 বা 42.5 বা 42 এখানে গেলে আপনার প্রফিট নিয়ে নেবেন। ওকে, এখন SMS অ্যালার্টে আজকে যে স্টকটি দিয়েছিলাম স্কোয়ার নিটিং, এটা একটু আমরা দেখি, তারপর আমরা ভিডিও শেষ করে ফেলবো। এটা কেন দিয়েছিলাম দেখেন, এটা দেওয়ার কারণ হচ্ছে সে কিন্তু অনেক দিন এক জায়গায় কালেকশন করেছে শেয়ার, তারপর আজকে হঠাৎ করে একটা বড় ভলিউম করেছে এবং ব্রেকআউট করেছে। দেখেন তার রিসেন্ট রেসিস্ট্যান্ট 21 টাকা 20 পয়সা, সে এটা আজকে ব্রেকআউট করে 21.40 ক্লোজ দিয়েছে। সো আপাতত রেসিস্ট্যান্ট যদি আমি দেখি 23 টাকা, সেখান থেকে মোটামুটি আল্লাহ চাইলে একটা ছোটোখাটো গ্যাপ হয়ে যেতে পারে, ঠিক আছে। সো আবারও বলছি, যারা SMS alert চালু করেছেন তারা আশা করছি উপকৃত হচ্ছেন, যারা করেননি তারা SMS অ্যালার্টটা চালু করে ফেলবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। যেহেতু দুই দিন বন্ধ আছে, ইনশাল্লাহ চেষ্টা করব আরও অন্যান্য স্টক নিয়ে ভিডিও করার জন্য, কারণ যেহেতু বাজার ভালো করেছে, অনেক স্টক বাই সিগন্যাল দিয়েছে, অনেক স্টক ভালো লাগবে এখন, এটাই স্বাভাবিক। তো চেষ্টা করব আরও কয়েকটা স্টক বাছাই করে বা কোনো সেক্টর যদি বেশি ভালো করে থাকে সেই সেক্টরগুলো নিয়ে আরও একটা দুইটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।